Radhe Radhe বন্ধুরা, শুভ দুপুর। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি আমার গোপুসোনা রাধারানীও খুব ভালো আছি, সবাই খুব ভালো আছে। আর আজকে ব্লগটা করা আমার ছোদ্দার আইবুড়োভাত নিয়ে। ওকে আজকে আমাদের বাড়িতে আইবুড়োভাত খাওয়ানো হয়েছে, তো সেই জন্যই আমি ব্লগটা করেছি, ছোট্ট করে করে রেখেছি যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি। দেখো আজকে ভোগে ছিল বিরিয়ানি, আর ভাজাভুজি ছিল কিছু, চাটনি, মিষ্টি আর পরমান্ন, এটাই আজকে ভোগ ছিল। ছোদ্দাকে সে ছোদ্দাকেও খাওয়া খেতে দেওয়া হয়ে গেছে, ও খেতে বসে পড়েছে। আর পাশে আমার বদ্দার মেয়ে বসে আছে, এই যে মা দাদাকে খেতে দিচ্ছিল, দাদা খেতে বসে পড়েছে। তারপর আর আমি ব্লগটা পুরোটা করিনি, তারপর তারপর সন্ধ্যাবেলা থেকে আবার শুরু করেছিলাম। সন্ধ্যাবেলা আমার দিদির বাড়িতে ছোদ্দার আইবুড়োভাত ছিল, ওখানে নিমন্ত্রণ ছিল, ওখানে গিয়ে আবার ব্লগ করছি। তোমরা গোলু সোনাদের আগেও আমার ব্লগে দেখেছো। এই যে গোলু সোনাদের কাছেও ভোগের সেবা দেওয়া হয়েছে, দিয়ে দাদাকে আইবুড়োভাত খাওয়ানো হচ্ছে। এখানে দেখো কী কী আছে ভোগে, মটরশুঁটির কচুরি আছে, ফ্রাইড রাইস আছে, ফুলকপির রোস্ট হয়েছে, এঁচোড় চিলি আছে, পরমান্ন আছে, মিষ্টি আছে। এগুলোই রাতের ভোগ দেওয়া হয়েছিল। তারপর দিদি এখানে ভোগের থালাটা ভোগের থালাটা নামিয়ে সব সাজিয়ে নিচ্ছে, ছোদ্দাকে এখানে খেতে দেবে বলে ডেকোরেশন করছে। তো দেখো তোমরা, ছোদ্দাও চলে এসেছে, ও এবার খেতে বসবে। তার আগে ও এই যে কালো প্যান্ট পরে এসছে বলে ওকে সবাই মিলে বললো চেঞ্জ করে আসতে, ও চেঞ্জ করতে গেল। যাই হোক, এই যে সোয়েটারটা পরে আছে ছোদ্দা, এটা দিদি ছোদ্দাকে দিয়েছে। আর ওবেলা তোমাদের যেটা ছোদ্দা পরে খেতে বসেছিলো এটা আমাদের বাড়ি থেকে দেওয়া হয়েছে। এই দেখো এখানে সব কিছু দেওয়া হয়ে গেছে প্রসাদ। ছোদ্দা এবার আসবে, এসে ও খেতে বসবে। ও একটু চেঞ্জ করতে গিয়েছিল, তো এবার বসে পড়েছে ও। ও খাওয়া দাওয়া করবে, তার সাথে আমরাও বসেছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করছি আমি। আর তারপর আমাদের পরের দিন ফিস্ট হয়েছিল, মানে ছোট্ট করে একটা মুড়ির পিকনিক হয়েছিল, সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি আমি। তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ভিডিওটা দিতে একটু দেরিই হয়ে গেল, দিয়ে অনেক দিন পর ভাবলাম যে অনেকটা দেরি হয়ে যাচ্ছে, এবার দিয়ে দিই, কেননা কিছুদিন পর দাদার বিয়ে, সেগুলোও ব্লগ আসবে, নাহলে অনেকগুলো একসাথে জড়ো হয়ে যাচ্ছে। তো তোমাদের কাছে এখন পরপর ব্লগ আসতে থাকবে, তোমরা দেখতে থাকো। এই যে আমাদের মুড়ি মাখা চলছে এখন, দিদি আমি সবাই মিলে একসাথেই মুড়ি মাখা হচ্ছিলো। তো এটা গোপুসোনাদেরকে সেবা দেওয়া হয়েছিল, তার সাথে এটা একসাথে মাখা হচ্ছে। সন্ধেবেলা আমাদের পিকনিক হচ্ছে, ছোদ্দা তখন ছিল বলেই, ছোদ্দা তো সবসময় ছুটি পায় না, ও কলকাতাতে থাকে, তো সেই জন্য ও ছিল বলে সেদিনকে সবাই মিলে একসাথে একটা ছোট্ট করে সন্ধেবেলা পিকনিক হয়ে গেল। এই যে দাদা আর আমার ভাইজি দুজনে এসে গেছে, সবাই বসবে এবার। আমরা অনেক সবাই ছিলাম, সবাইকেই তোমাদের সাথে দেখাবো, তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদেরকে খুব ভালো লাগবে।
হ্যাঁ।
এই ঘর থেকে দুটো সেজমার পাপার ঠোঙা দে।
আচ্ছা, ঠোঙা কোথায় আছে?
হ্যাঁ, অনেক দিয়েছে ধন্যবাদ। এবার মুড়িতে এবার সেটা ঢুকে গেছে।
পিকনিক শেষের পথে, মুড়ি খালি হয়ে গেছে। মিঠাই হ্যালো হ্যালো বল। তো বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আবার নতুন কোনো ব্লগের সাথে দেখা হবে। রাধে রাধে।